কেউ সুন্দর হয় না, তুমি যত ভালোবাসবে তাকে ততই সুন্দর মনে হবে।
तुम्हारे अलावा कोई दोस्त नहीं है मेरा। मुझे लगा कि मेरे पास तुम हो तो मुझे किसी और दोस्त की क्या जरूरत होगी, पर मैं गलत था।
कितनी मोहब्बत है।
একটা সত্যি কথা বলি শোনেন, ওই আকাশটাও না মানুষের থেকে অনেক ভালো আছে, কারণ সে রং চেঞ্জ করে কিন্তু বুঝায় করে, আর মানুষ হুম।
তুমি যদি চাও আমাকে ছেড়ে চলে যাবে তো যেতে পারো, কারণ আমি কখনো কাউকে না বলতে পারি না।
কেউ যদি আপনাকে সস্তা ভাবে, সমস্যা নেই, আপনিও তাকে ময়লা ভেবে ডাস্টবিনে ফেলে দিন।
I wish আমার মুখের হাসিটা, I wish আমার মুখের হাসিটা মিথ্যে ঘোষণা করা হোক।
এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষের লাইফেই একটা করে কষ্ট আছে, কিন্তু কথা হইল কেউ কষ্ট পায় আর কেউ কষ্ট দেয়।
দুর্বল হয় কিছু মেয়েরা, যে জায়গায় রাগ করার কথা ওই জায়গায় চোখে জল নিয়ে আসে। এর জন্যই চুপ থাকি, কারণ পৃথিবীতে কথা শোনার মতো মানুষ অনেক আছে, কিন্তু বোঝার মতো কেউ নেই।
মনের ভালোবাসাগুলা ঘুড়ি আর নাটায়ের মতো, কারণ ঘুড়ি যেমন প্যাঁচ লাগলে কাইটা চলে যায়, আর ভালোবাসার মানুষগুলা ছাড়া দিতে না ছেলেও সেরা চলে যায়। তোমারে ভালোবাসবো? আরে তুমি তো মানুষকে আপন করতেই জানো না, আর যে মানুষটা মানুষকে আপন করতেই জানে না সে আমারে কি আপন করবে?
দোয়া করি তুমি খুশি থাকো, আমার কি হবে, আমি তো আয়না, বারবার ভেঙে যাওয়া আমার অভ্যাস আছে।
তোমার কথাই ভাবতাম একটা টাইমে, যখন জানতাম যে আমার ভালোবাসার মতো কেউ আছে, কিন্তু আসলে দুনিয়াতে ভালোবাসা বলতে কিছু নেই, সবই স্বার্থ।
হারানোর পরে কিন্তু ভালোবাসাটা আরো বেড়ে যায়।
আমার একটা কথা সবসময় মনে রাখবেন, কি ওই মানুষটা আপনার ভ্যালু কখনো দিবে না, সেই মানুষটা যেন সবসময় আপনি অ্যাভেলেবেল থাকবেন।
স্মৃতি হত্যা করতে পারলে এই শহরে কেউ আত্মহত্যা করতো না।
উপকার কখনো তার কাছ থেকে নিও না যে উপকার করার পর।